LifeSpring wellbeing program. একজন মানুষের জীবনে চারটা অ্যাসপেক্ট খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে তার নিজের সাথে নিজের সম্পর্কটা, নিজের যদি কোনো trauma থাকে কিভাবে হিল করবে, নিজের যদি কমিউনিকেশন স্কিলে প্রবলেম থাকে, বা নিজের কোনো একটা ট্রেট, পার্সোনালিটি ট্রেট যেটা তার কষ্টের কারণ, তার নিজের অ্যাঙ্গার ইস্যু হতে পারে, অথবা তার নিজের ভেতরে কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্স থাকতে পারে, তার নিজের anxiety থাকতে পারে, এরকম বিভিন্ন ইস্যু একজন মানুষের ভেতরে থাকতে পারে। সো ওভারঅল সে তার নিজেকে কিভাবে গ্রো করতে পারে সেই অ্যাসপেক্টে আমাদের লাইফস্প্রিং ওয়েলবিং প্রোগ্রামে অনেকগুলো প্রোগ্রাম আমরা সাজিয়েছি এবং তার মধ্যে আমাদের সিগনেচার প্রোগ্রাম আছে ইমোশনাল সেলফ কেয়ার, পাশাপাশি আছে কিভাবে আপনি আপনার নিজেকে অ্যাডিকশন থেকে বের করতে পারবেন, সেলফ হার্ম থেকে বের করতে পারবেন, আপনি কমিউনিকেশন স্কিলটা কিভাবে গ্রো করতে পারবেন, কিভাবে আপনি আপনার পার্সোনালিটিটাকে আপলিফট করতে পারবেন, যেটা খুব কমন কোয়েশ্চেন আমরা ফেস করি যে নিজেকে কিভাবে একজন স্ট্রং পার্সোনালিটির মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি। এবং এরপরে যে অ্যাসপেক্টটা আমরা এখানে রেখেছি সেটা হচ্ছে ফ্যামিলিয়াল লাইফ। একজন মানুষ তার নিজেকে নিয়ে যতই এগিয়ে যাক না কেন, সে যদি তার পরিবারের শান্তি না পায়, সে যদি তার বাসায় গিয়ে তার কাছের মানুষটির সাথে মনের ভাবের আদান প্রদান করতে না পারে, তখন কিন্তু আসলে দিন শেষে সে তার নিজেকে ব্যর্থ মানুষই বলবে এবং সে হন্যে হয়ে খুঁজে বেড়ায় যে কি করলে আমি শান্তি পাবো, কারণ বাসায় গেলে শান্তি নেই, আমি কোথায় গেলে আমি স্থির হতে পারবো। এবং একজন মানুষের লাইফে তার লাইফ পার্টনারের সাথে শুধুমাত্র যে ইমোশনাল একটা গ্যাপ থাকে এমন না, ওই মানুষটার সাথে তার ইন্টিমেসি লাইফে গ্যাপ থাকতে পারে, তার বাচ্চার সাথে তার কীরকম বন্ডিংটা হবে এটা নিয়ে পার্টনারের সাথে কনফ্লিক্ট হতে পারে, বা ওভারঅল স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো, সন্তানের সাথে সম্পর্ক কেমন হবে সেটা হয়তো স্ট্রাগল করছে, অথবা স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালোই কিন্তু প্রেগনেন্টের ওই প্রেগনেন্সি লাইফের ওই সময়টাতে হঠাৎ করে দেখা যায় সম্পর্কটা ওলট পালট হয়ে যায়, বা ইন্টিমেসি লাইফ নিয়েও তারা হয়তো অনেক বেশি সাফার করছে, তাদের ইমোশনাল ওয়েলবিং আছে, দুজন দুজনের প্রতি সম্পর্কটা ভালো, বাচ্চাদের সাথে সম্পর্ক ভালো, তাদের ওই প্রেগনেন্সি পিরিয়ডের জার্নিটাও অনেক সুন্দরভাবে গেল, কিন্তু হঠাৎ করে তাদের ইন্টিমেট লাইফটা অনেক বেশি ডিজাস্ট্রাস একটা সিচুয়েশনের মুখোমুখি হচ্ছে এবং আস্তে আস্তে আবার তারা ডিস্ট্যান্ট হয়ে যাচ্ছেন। সো ওভারঅল কিভাবে আমার ফ্যামিলিয়াল লাইফটাকে আমি তৈরি করতে পারি, কিভাবে আমার বাবা মার সাথে সম্পর্ক, আমার সন্তানের সাথে সম্পর্ক, আমার মানে পরিবারের ভালোবাসার মানুষটার সাথে সম্পর্কটাকে কিভাবে আমি সুন্দর করতে পারি, এই প্রোগ্রামটাতে এনরোল করলে আমি এটা সম্পর্কে খুব ডিটেইলস একটা ধারণা পাবো।